আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রায় বিকাল গড়িয়ে সন্ধ্যার টাইম হয়ে গেল, তাই হচ্ছে সবাই বসে পড়লো রান্নাবান্নার কাজের জন্য। দেখেন এখানে সব রান্নার সরঞ্জাম নিয়ে বসে পড়েছে, আর হচ্ছে ওই দিক দিয়ে সবাই মাছগুলো পরিষ্কার করছিল, পরিষ্কার করছে। এদিকে হচ্ছে সবজি, তারপরে হচ্ছে পেঁয়াজ সব কিছু কাটা হচ্ছিল। সবাই মিলে একসাথে গল্প করতে করতে কাজ করছিল। এরকম করে কাজ করতেও কিন্তু অনেক ভালো লাগে দেখতে, তাই না? গায়ে হলুদ, বিয়ে এসবের জন্য আলাদা করে বাবুর্চি, তারপর হচ্ছে হেল্পার সব কিছু আনার পরও মেয়েদের কিন্তু রেস্ট নাই। মানে ঘরের সব মায়েরা, চাচিরা ওরা হচ্ছে রান্না করে বসে রান্না করছিল, কারণ অনেক মেহমান আসছিল, তাই হচ্ছে মেহমানদের নাস্তা দিতে হবে, নাস্তা বানাচ্ছিল, চা বানাচ্ছিল, ওইসবই। আসলে যে কোনো ফাংশন হোক না কেন ঘরের মেয়ে বউদের কখনো মানে ছুটিই নেই। এর ফাঁকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই হচ্ছে লাইটিংগুলো চালু করে দেখে নিচ্ছিল যে কীরকম লাগছে দেখতে। টেস্টিং চলছে আর কি, যদি লাস্ট মোমেন্টে কোনো ডিস্টার্ব হয় তাহলে যেন ঠিক করতে পারে, তাই হচ্ছে এখনই চেক করে নিচ্ছে। দিনের বেলা চেক করে নেয় না, কারণ দিনের বেলা লাইট জ্বালালে ভাল লাগবে না, দেখে বোঝাও যাবে না যে কী সমস্যা হয়েছে কী সমস্যা হয় নাই, তাই হচ্ছে সন্ধ্যার দিকে টেস্ট করে নিছিল। সন্ধ্যার দিকে চেক করে নিলে কিন্তু সুবিধা হয়, কারণ সন্ধ্যার দিকে করলে যেহেতু রাতের বেলা ফাংশন, সন্ধ্যার দিকে যদি কোনো প্রবলেম হয় ঠিক করে নিতে পারবে। আর সন্ধ্যাবেলা যেহেতু একটু অন্ধকার হয়ে থাকে, তাই হচ্ছে সন্ধ্যার দিকে করলে বোঝাও যাবে। আর ওই দিক দিয়ে দুইটা মাসি মিলে আম আমের খোসা ছাড়াচ্ছিল, নিশ্চয়ই আম দিয়ে কোনো কিছু রান্না করবে। তারপর এদিক দিয়ে বাবুর্চি আঙ্কেলরা বিরিয়ানির জন্য সব ধরনের মশলা ডেক্সিতে করে নিয়ে নিচ্ছিল। যেহেতু প্রচুর মেহমান, তাই হচ্ছে এক হান্ডি দিয়ে তো হবে না, প্রায় তিনটা হান্ডি নিয়ে নিছে, যেখানের মধ্যে হচ্ছে রান্না করবে। প্রায় সমপরিমাণ সমপরিমাণ করে করে সব জায়গায় মশলা দিয়ে দিল। তারপর হচ্ছে পানি দিয়ে দিছে, এবার হচ্ছে গরুর মাংস দিয়ে দিছে। আসলে ওরা যখন এটা ম্যারিনেট করছিল তখন হচ্ছে আমি নাস্তা করতে ব্যস্ত ছিলাম, তাই হচ্ছে এটার রেসিপি নিতে পারলাম না। এগুলো ভালো করে মেখে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিবে চুলার মধ্যে। মশলাগুলো আগেই ডেক্সির মধ্যে ভালো করে মেখে নিছে, তারপর হচ্ছে চুলায় দেওয়ার জন্য চুলা রেডি করছিল। ইটের চুলা বানাবে, আর তার জন্য হচ্ছে অনেকগুলো লাকড়িও নিয়ে এসেছে, আর অনেকগুলো ইটও জোগাড় করা হয়ে গেছে। ইটগুলোকে ভালো করে বসিয়ে চুলার শেপ বানিয়ে এখানে রান্না করবে। আরেক পাশে হচ্ছে গরুর টাটকা টাটকা গরুর মাংসগুলো ভালো করে কুটে বেছে ধুয়ে নিচ্ছিল আঙ্কেলরা।
এবার এগুলো ঢাকনা দিয়ে দিবে, ঢাকনা দিয়ে চুলার উপর বসিয়ে দিবে। আঙ্কেলরা নিজেদের মতো করেই রান্না করছিল। আজকে রাতে হবে শুধু বিরিয়ানি আর হচ্ছে নলার ঝোল। কালকে হচ্ছে বিয়ে, বিয়ের মধ্যেই হচ্ছে অনেক ধরনের আইটেম হবে মজার মজার। এক সাইডে গরুর মাংস ম্যারিনেট করে রেখে দিছে, অন্য সাইডে হচ্ছে বিরিয়ানির জন্য গরম পানি দিয়ে দিছে, যাতে চালগুলো এইটি পার্সেন্ট সিদ্ধ করে নিতে পারে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।